আসসালামু আলাইকুম, চলে আসলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম, দেখেন কত সুন্দর কুমিল্লার বিখ্যাত মাল্টি বাটিকের থ্রি পিস নিয়ে আসলাম আপনাদের জন্য। চারটা কালার একই রকম ডিজাইন থাকবে, চারটা কালার। প্রথমে কোনটা দেখাবো বলেন তো? প্রথমে দেখাবো আপনার ইয়েলো হলুদ কালারটা, যেহেতু আমাদের ফাল্গুন সামনে, আর আপনারা অনেকেই আমাদের কাছ থেকে জানতে চাচ্ছেন যে ফাল্গুনের নতুন নতুন কালেকশন কখন আসবে। এই প্রথমে আমি ইয়েলোটাই দেখাচ্ছি, এটা হচ্ছে স্পেশালি ফাল্গুনের জন্য এই কালারটা করা। এটার ভিতরে আমাদের চারটা কালার। প্রথমে আমি দেখাচ্ছি ইয়েলো সরিষা টাইপের যে কালারটা, দেখেন কত সুন্দর যে কালারটা, একেবারে নাইস আর কত কিউট একটা কালার। দেখেন মাল্টি কাজের ভিতরে থাকবে, অল ওভার প্রিন্টটা থাকবে চমৎকার বাটিকের ভিতরে। এ হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, এই থাকবে আপনার ব্যাক সাইড। কাপড়ের কোয়ালিটি থাকবে একেবারে সর্বোচ্চ কাপড়ের সুতার মান কোয়ালিটি এই থ্রি পিসটার ভিতরে আপনারা পাবেন। একেবারে আরামদায়ক থ্রি পিস, যারা আপনারা বাটিক পরেন আরামের জন্য তারা এই থ্রি পিসটা পরে আপনার আরাম অনুভব করতে পারবেন। এই হচ্ছে জামা, আর দোপাট্টা দেখেন কত সুন্দর দোপাট্টা। দোপাট্টা থাকবে আপনার অনেক বড় একটা দোপাট্টা, যারা আপনারা বড় সড়ো ওড়না চাচ্ছেন তাদের তাদের জন্য ওই থ্রি পিসটা হবে একেবারে সেরা একটা কালেকশন। দেখেন কত সুন্দর দোপাট্টাটা, একেবারে নাইস। ফাল্গুন দেখেন যায়নি, দেখেন তো বলেন তো, আপনারা কমেন্টে জানাবেন এই ফাল্গুনের জন্য যে আমরা স্পেশাল যে কালারটা করলাম, যে ডিজাইনটার ভিতরে নিয়ে আসলাম, কেমন হয়েছে, আপনারা আপনাদের কাছে কেমন লাগছে এই ফাল্গুনের ড্রেসটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। শুধু জানাবেন, আপনাদের মতামতের অপেক্ষায় আমরা থাকবো ইনশাল্লাহ। এ হচ্ছে আপনার ওড়না আর হচ্ছে জামা, আর এটা দেখাচ্ছি সালোয়ারটা দেখাচ্ছি, খুবই ভালো কাপড়ের ভিতরে প্যান্টের পিসটা, আর হচ্ছে স্লিভের অংশটাই হচ্ছে এটা। এটার ভিতরে নিয়ে আসলাম আমরা তিনটা কালার, চারটা কালার মোট। এ হচ্ছে আপনার ফিরোজা কালার, এ হচ্ছে আপনার সুন্দর একটা অরেঞ্জ বলা যাবে না, একটু হালকা একটা অরেঞ্জ টাইপের কালার, এ হচ্ছে আপনার পার্পেল কালার। এই সুন্দর থ্রি পিসগুলো আমাদের পেজ ভিজিট করে করলে আপনারা এই সুন্দর থ্রি পিসগুলো আমাদের ওইখানে ওপেন করে ছবি দেওয়া আছে, ওইখানে আপনারা সুন্দর মতো দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর যারা এই সুন্দর থ্রি পিসগুলো যারা নিতে চাচ্ছেন তারা পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় বাসায় বসে। সেই জন্য হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফেসবুক ইনবক্সে আপনার যোগাযোগ করে এই থ্রি পিসগুলো অর্ডার কনফার্ম করতে পারেন। আর যারা এসে দেখে শুনে বুঝে নেবেন, হাত দিয়ে টাচ করে দেখে নেবেন, তারা চলে আসেন আমাদের দোকানে, Comilla batik collection, Hilton tower, Rajganj, Rajbari গেটের সাথে নিচতলা একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নাম্বার দোকান। যারা আপনারা হোলসেল নেবেন, হিউজ কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগবে নিতে পারবেন। যারা হোলসেল নেবেন তারাও যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।